আপনার নাম কি?
আমার নাম চাপা চৌধুরী।
বাড়ি কোথায়?
চাপাই নবাবগঞ্জ।
আপনার প্রিয় ফুল কি?
চাপা ফুল।
প্রিয় ফল কি?
চাপা কলা।
প্রিয় তরকারি?
চাপা শুটকি।
অবসর সময় কি করেন?
চাপাতার গন্ধ শুকি।
প্রিয় চলচ্চিত্র কি?
চাপা ডাঙ্গর বউ।
প্রিয় শখ কি?
চাপা মারা।
রাগেন কখন?
চাপা উত্তেজনায়।
আনন্দে কি করেন?
চাপা হাসি দেই।
কষ্ট পেলে কি করেন?
চাপা কান্না করি।
আপনার প্রিয় ব্যক্তিত্ব কারা?
চাপাবাজরা।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ট্রাক চাপা পড়ে কেউ যেন না মরে তার ব্যবস্থা করা।
আঙ্গুলে ব্যথা পেলেন কিভাবে?
দরজার সাথে চাপা খেয়েছিলাম।